রাত্রে বাড়িতে ঘুমাইতে পারিনি। আর সবচেয়ে বড় কষ্ট হলো যে আমাদের লোক মারা গেছে, জানাজা মা মারা গেছে, জানাজা আসতে পারেনি পুলিশ। প্রতিটা মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তে আমাদের তিক্ত অভিজ্ঞতা, প্রতিটা নেতাকর্মী আমাদের তিক্ত অভিজ্ঞতা শেষ নেই, আপনাকে বলে শেষ করা যাবে না।
স্বাগত জানাই 24-এর বিশেষ আয়োজন রাজনৈতিক মঞ্চ অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আজকে রাজনৈতিক মঞ্চ অনুষ্ঠানে কথা বলতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু। আমরা তার কথাগুলো শুনবো এবং সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব। শুরু করার পূর্বে জানিয়ে রাখছি, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে জুলাই রেভলিউশন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন এবং ব্রাহ্মণবাড়িয়া 2 সরাইল আশুগঞ্জের বর্তমান রাজনৈতিক অবস্থা। প্রিয় দর্শক, আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সোজা আমাদের আজকের অতিথির কাছে। জনাব তপু, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছ থেকে প্রথমে জানতে চাচ্ছি, আপনি একেবারে ছাত্র জীবন থেকে শুরু করে এ পর্যন্ত যে যে রাজনৈতিক পদ পদবিতে ছিলেন, একটু শুনতে চাচ্ছি আপনার মুখ থেকে।
আপনাকেও আমি তথা আমার সরাইল উপজেলা বিএনপি পরিবারের পক্ষ থেকে স্বাগতম। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা জাতীয়তাবাদী ছাত্রদলের 2002 সাল থেকে জেলা কমিটি আইন বিষয়ক সম্পাদক ছিলাম। পরবর্তীতে ব্রাহ্মণবাড়িয়া জেলা জাতীয়তাবাদী যুবদল আহ্বায়ক কমিটির সদস্য ছিলাম। পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার যুগ্ম সম্পাদক ছিলাম এবং সরাইল উপজেলা আমার কমিটি আসার আগে কমিটির অ্যাডভোকেট আব্দুর রহমান যে সভাপতি ছিল, সাধারণ সম্পাদক আনোয়ার মাস্টার ছিল, ওই কমিটির যুগ্ম সম্পাদক ছিলাম। পরবর্তীতে 2021 সালের 26শে ফেব্রুয়ারি নতুন করে কমিটি যখন হয়, সেই কমিটির আমি সদস্য সচিব হই। পরবর্তীতে আমি নির্বাচন জেলা বিএনপির কর্তৃক নির্বাচন কমিশন গঠন হয়, তফসিল হয়, ওইখানে আমি প্রার্থী হয়ে সাধারণ সম্পাদক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হই এবং অদ্য পর্যন্ত সাধারণ সম্পাদক হিসেবে আছি। গত 14 বছর যাবৎ ফ্যাসিস্ট খুনি হাসিনার সরকারের নির্যাতনের শিকার হয়ে আমরা সহ আমাদের দলীয় নেতাকর্মীদের মামলা মোকদ্দমা জর্জরিত হয়েছে। সে জর্জরিত নিপীড়িত কর্মীদের আশ্রয়স্থল হিসেবে আমি সবসময় পাশে ছিলাম এবং গত 14 বছর বিনা পয়সায় নিজ খরচে সরাইল এবং আশুগঞ্জের নেতাকর্মীদের মামলা মোকদ্দমা পরিচালনা করেছি এবং ফ্যাসিস্ট সরকারের সকল মামলা মোকদ্দমাগুলো আমি এককভাবে বলা চলে যে আমি ভূমিকা নিয়ে সবাইকে এই কারাগার থেকে মুক্ত করেছি।
এই দুটি উপজেলা আসলে বিএনপির সাংগঠনিক অবস্থা কেমন, আসলে কতটা সুসংগঠিত?
ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির বর্তমান আহ্বায়ক অ্যাডভোকেট আমান মান্নান এবং সদস্য সচিব সিরাজুল ইসলাম সিরাজের সুদৃঢ় এবং সাংগঠনিক নেতৃত্বে বিগত সময়ের চেয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির 14টা সাংগঠনিক খুবই শক্তিশালী। তারই ধারাবাহিকতায় আশুগঞ্জ কাউন্সিলের মাধ্যমে নেতা নির্বাচিত হয়েছে এবং সরাইলেও কাউন্সিলের মধ্যে নেতা নির্বাচিত হয়েছে। আমাদের দেশনায়ক তারেক রহমানের কঠোর নির্দেশনা হলো, গণতান্ত্রিক প্রক্রিয়া ছাড়া কোনো নেতা নির্বাচিত হতে পারবে না, ইউনিয়ন হোক উপজেলা হোক। তারই ধারাবাহিকতা আমরা ওনার নির্দেশনা অক্ষর অক্ষরে পালন করে নেতা নির্বাচন প্রক্রিয়া চলমান আছে, যে কারণে বিগত সময়ের চেয়ে সাংগঠনিকভাবে আশুগঞ্জ সরাইল খুবই শক্তিশালী।
আচ্ছা, আপনারা দীর্ঘ সময় পরে মাঠে এসেছেন, বোঝাতে চাচ্ছি যে আপনারা ইচ্ছা থাকা সত্ত্বেও দীর্ঘ প্রায় 15-16 বছর যাবৎ আপনারা ইচ্ছে মতো প্রোগ্রাম করতে পারেননি, জনসমাবেশ করতে পারেননি, এখন মাঠে এসেছেন। জানতে চাচ্ছি এই দীর্ঘ সময় পরে এসেও আসলে পাবলিক থেকে আসলে সাড়া পাচ্ছেন কেমন আপনারা?
আপনি নিশ্চয়ই জানেন, যখন মিডনাইটে নির্বাচন হতো সেই সময় সরাইল আশুগঞ্জে ধানের শীষ প্রতীক যেই নিয়ে আসতো সেই বিজয়ী হইতো। এবং 2018 সালে ব্যাপক নির্বাচনের আগের দিন রাত্রেই ব্রাহ্মণবাড়িয়া এবং আশুগঞ্জে প্রায় শতাধিক সেন্টারে ভোট ছেপে রেখেছিল, যেগুলো আমরা বিএনপি নেতাকর্মীরা ওইগুলো ব্যালটগুলো আমরা ছিনিয়ে আনি এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করি। এবং ওই 18 সালের নির্বাচনেও সারা বাংলাদেশে ছাপাইলেও কিন্তু সরাইল আশুগঞ্জ পারে নাই। কারণ আপনি জানেন, সরাইল আশুগঞ্জ বিএনপির শুধু দুর্গ না, এখানে একটা ইসলামী মূল্যবোধের এলাকা, যে কারণে সরাইল আশুগঞ্জ অন্ততপক্ষে মামলা মোকদ্দমা আমাদের ক্ষতিগ্রস্ত করলেও কিন্তু ভোটের অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করতে পারেনি। তো এই 2018 নির্বাচনে বিএনপি নির্বাচন যাওয়ার পর সরাইল থেকে আমরা ধানের শীষ প্রতীককে বিজয়ী করতে পেরেছিলাম।
অন্তর্বর্তীকালীন সরকারের অ্যাক্টিভিটিস আপনি পার্সোনালি কীভাবে নিচ্ছেন এবং জানতে চাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের মতো জেলা পর্যায়ের বা উপজেলা পর্যায়ের নেতা থেকে আপনাদের এক্সপেকটেশন কি?
আমাদের শুধু না, আমাদের তথা সমস্ত মানুষের প্রত্যাশা হলো অন্তর্বর্তী সরকারের যত দ্রুত সম্ভব নির্বাচনের প্রক্রিয়াকে, নির্বাচনের যে প্রক্রিয়াটাকে দ্রুত সংস্কারের ব্যবস্থা করে একটা নির্বাচনের ব্যবস্থা করা। একটা নির্বাচিত সরকার ছাড়া পুরো দেশকে সংস্কারের আওতায় আনা অসম্ভব। এই ফ্যাসিস্ট সরকারের যে দেশের যে বিভিন্ন সিস্টেমকে এগুলোকে ধ্বংস করছে, এই ধ্বংস থেকে পরিত্রাণ করার জন্য নির্বাচিত সরকার ছাড়া এই পরিত্রাণ পাওয়া কোনো অবস্থায় সম্ভব নয়।
আপনি ইলেকশনের কথা বলেছেন, যদি জানতে চাই, আমরা আপনার উপজেলা মাঠ পর্যায়ে দেখেছি আপামর জনসাধারণ যারা বিএনপির নমিনেশন চাইবে তার মধ্যে আপনি অন্যতম বলে তারা অভিহিত করেছেন। জানতে চাচ্ছি এ নিয়ে আপনার বক্তব্য কি, সে অবস্থানটি ক্লিয়ার করবেন এবং আপনি আসলে দল থেকে মনোনয়ন চাইবেন কিনা সেটি একটু।
আমরা আসলে নির্বাচনমুখী। আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেছিলাম। আমরা যেহেতু নির্বাচনমুখী, আমি ব্যক্তিগতভাবে সরাইল এবং আশুগঞ্জে নির্বাচন করার প্রত্যয় নিয়ে বিগত 14-15 বছর যাবৎ মাঠে আছি। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দল যে নিয়মে এখন চলতেছে, দলের নির্দেশনা হলো যারা মাঠে ছিল, রাজপথে ছিল, তাদেরকে মূল্যায়ন করা হবে। সেই দিক বিবেচনা করলে আমাদের সরাইল আশুগঞ্জে অনেক প্রার্থী আছে, সকলেই নিজেদেরকে যোগ্য মনে করে। কিন্তু যদি আপনি আমাদের বিএনপির আন্দোলন সংগ্রামের ক্রাইসিস মুভমেন্ট যদি আপনি চিন্তা করেন, 28শে অক্টোবর থেকে 5ই আগস্ট 2024 পর্যন্ত, এই 28শে অক্টোবর থেকে 5ই আগস্ট পর্যন্ত অন্তত আমরা যারা প্রার্থী আছি তার মধ্যে এই সরাইল এবং আশুগঞ্জ রাজপথে অন্তত আমাকে ছাড়া আর কাউকে আছে কি না সন্দেহ আছে। হয়তো ওনারা অনেক যোগ্যতা আছে, থাকতে পারে, কিন্তু মাঠ পর্যায়ে যে আমাদের মতো নিবেদিত কর্মী আমরা যারা প্রার্থী তার মধ্যে আমি মনে করি সবচেয়ে আমি সেরা, অন্যতম। আমি মাঠে ছিলাম এবং রাজপথে ছিলাম, সেই ক্ষেত্রে বিবেচনা করে দল আমাকে সর্বোচ্চ মূল্যায়ন করে এবং জনগণ আমার প্রতি আস্থা আছে।
এই যে সরাইল আশুগঞ্জের বর্তমান প্রেক্ষাপটে কি কি সমস্যা রয়েছে যেগুলো জনগণ আসলে এই সমস্যাগুলো থেকে মানে খুবই জর্জরিত, এবং যদি আপনি কখনো পার্লামেন্টে যেতে পারেন এগুলো কিভাবে কাজ করবেন, এবং আপনার কোনো ইউনিক কোনো প্ল্যানিং আছে কিনা যেটা আপনি আপনার নির্বাচনী এলাকার যে মানুষজন রয়েছেন তাদের জন্য কখনো সুযোগ পেলে পার্লামেন্টে যেতে পারলে আপনি করবেন?
আমাদের সরাইল আশুগঞ্জে, সরাইল আসলে একবারে হাইওয়ে রোডের পাশে একটা উপজেলা হলো আমাদের অরুয়াইল, পাকশিমুল, জয়দেরকান্দি, তেলিকান্দি, সাজদাপুর, পানিশ্বর এখন অবকাঠামো রাস্তাঘাট উন্নয়নের দিকে আমরা অনেক পিছিয়ে পড়েছি। আমরা যদি দল আমাদেরকে বিবেচনা করে আর আমাদের দল ক্ষমতায় যায় আর আমাকে যদি আল্লাহ এমপি হিসেবে কবুল করে, এই অবকাঠামো উন্নয়নে আমরা প্রথম অগ্রাধিকার ভিত্তিতে কাজ করব এবং সরাইলের হাই রোডের পাশে হওয়া থেকে আমরা বিভিন্ন শিল্প কারখানা গড়ে তোলার জন্য সর্বোচ্চ ব্যবস্থা নেব। এবং আশুগঞ্জে এটা সবচেয়ে ইন্ডাস্ট্রি, সবচেয়ে ব্যস্ত এবং বন্দর এলাকা, এই বন্দর এবং আশুগঞ্জকে একটা ইন্ডাস্ট্রিয়াল জোন ঘোষণা করে একটা ব্যাপক মহাপরিকল্পনা আছে।
কোনো তিক্ত কোনো অভিজ্ঞতা আছে কিনা?
আমাদের প্রতিটা মুহূর্তেই তিক্ত অভিজ্ঞতা। এই ফেসিস্ট সরকারের আমলে ব্রাহ্মণবাড়িয়া জেলার আইনজীবী অঙ্গনে আমাদের একটা ভালো অবস্থান আছে। পেশা এবং পেশাগত কারণে আমাদের একটা সর্বোচ্চ ফাইলের অধিকারী আমি ফৌজদারি প্র্যাকটিসে। আমাদের মতো একজন সিনিয়র আইনজীবী হওয়ার পরও রাত্রে বাড়িতে ঘুমাইতে পারি না। আর সবচেয়ে বড় কষ্ট হলো যে আমাদের লোক মারা গেছে, জানাজা, মা মারা গেছে, জানাজা আসতে পারেনি পুলিশ। প্রতিটা মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তে আমাদের তিক্ত অভিজ্ঞতা, প্রতিটা নেতাকর্মী আমাদের তিক্ত অভিজ্ঞতা শেষ নেই, আপনাকে বলে শেষ করা যাবে না। একটা দেশকে স্থিতিশীল পরিবেশ আনতে গেলে একটা নির্বাচিত সরকার ব্যতীত পৃথিবীর কোনো দেশেই স্থিতিশীল আনার সুযোগ সম্ভব না, কারণ একটা অন্তর্বর্তী সরকার একটা লিমিটেড কিছু লোকের মাধ্যমে পরিচালনা হয়।
আপনি অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলছেন, তারা তো বলছে যে তারা রিফরমেশন হাত দিয়েছেন, তারা কিছু সময় নিতে চান। আসলে তাদেরকে কতটা সময় যৌক্তিকভাবে দেওয়া বলে আপনি মনে করছেন?
আমাদের ওনারা যে সময় নিতে চাচ্ছে, চতুর্মুখী সংস্কার করার যে ওনারা মহা উদ্যোগ নিয়েছে, আসলে এই উদ্যোগটা ওনাদের দ্বারা সম্ভব হবে না। ওনাদের দ্রুত, অতি দ্রুত নির্বাচনের কাঠামোটাকে, নির্বাচন কমিশন যে ধ্বংস করে ফেলছে, এই নির্বাচনের কাঠামোটাকে রিফর্ম করে, সংস্কার করে দ্রুত যত সহসে নির্বাচন দিবে, তত দেশের স্থিতিশীল পরিবেশ আসবে এবং জনগণের আইন এবং শাসনের প্রতি আস্থা ফিরে আসবে। তাদের দ্বারা কোনো অবস্থাতে নির্বাচন কমিশন বা অন্য রিফরমেশন করতে, অন্য কিছু সংস্কার করতে গেলে আসলে দীর্ঘ বিলম্বিত হবে এবং তারা এগুলো পারবে না। কারণ এটা গণতান্ত্রিক সরকার ছাড়া কোনো সংস্কার করতে গেলে এই সংস্কারের সকল জনগণের কোনো আস্থা থাকবে না, বিশ্বাস থাকবে না।
যদি আপনি আপনার আসনের পার্লামেন্ট মেম্বার হতে পারেন, তাহলে আপনি কি কি কাজ করবেন? কোনো এরকম মাথায় কোনো প্ল্যানিং আছে কিনা?
আমাদের সরাইল আশুগঞ্জ আমরা এই বেকার দূরীকরণে এবং আমাদের যে প্রধান দরকার হলো সরাইল আশুগঞ্জ উন্নয়নে ভূমিকা নেওয়ার জন্য, আমাদের যেহেতু ঢাকা সিলেট মহাসড়কের পাশে দুইটা উপজেলা পড়ছে, এখানে আমাদের দরকার একটা ইন্ডাস্ট্রিয়াল জোন করা, যেখানে বেকার দূর হবে এবং এই ব্যবসায়ীদেরকে বিভিন্ন দূর দূরান্তে যেতে হবে না। এই এলাকাটা সবচেয়ে বড় হলো মহাপরিকল্পনা হলো যে ইন্ডাস্ট্রিয়াল জোন করা আমাদের মেইন টার্গেট। আমাদের বর্তমান এই যে গত 15 বছর যাবৎ আপনারা সবাই দেখেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দক্ষিণ এশিয়ার সবচেয়ে একটা জনপ্রিয় দল। এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং এই দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা মোকদ্দমাতে জর্জরিত করে ফেলেছে। গুরুতর অসুস্থ হওয়ার পর বিদেশি চিকিৎসা দেওয়ার সুযোগ দেওয়া হয়নি এবং ওনার নিজ বাসভবন থেকে ওনাকে নিজের বাসভবন থেকে বের করে দেওয়া হয়েছে, মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে। সেই সব এই নিপীড়নের মধ্যে থেকেও আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের কে মিথ্যা মামলা মোকদ্দমায় সাজা দিয়েছে। তারপর তুমি লন্ডনের প্রবাসী থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সমস্ত বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠনকে তৃণমূল থেকে প্রত্যেকটা নেতাকর্মীদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ওনার ডাইনামিক নেতৃত্বে যেভাবে গণ আন্দোলনের গণজাগরণ তৈরি করেছে, পৃথিবীর কোনো নেতার পক্ষে নির্বাসনে থেকে এই মোবাইল ফোনের মাধ্যমে এরকম ফ্যাসিস্ট সরকার বিরুদ্ধে আন্দোলনের গণজোয়ার তৈরি করা কোনো অবস্থায় সম্ভব নয়।
আমাদের ওনার সবচেয়ে বড় সৌভাগ্য হলো বাংলাদেশে এরকম নেতা আর তৈরি হবে না। ওনার মা ছিল দেশের প্রধানমন্ত্রী, ওনার বাবা ছিল দেশের রাষ্ট্রপ্রধান, একাধারে বীর উত্তম, একাধারে উনি সেনাবাহিনীর প্রধান ছিলেন। তো সেই সুযোগ্য সুউত্তরসূরি হিসেবে আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান, আমি বিশ্বাস করি ওনার রাজনৈতিক যে প্রজ্ঞা তৈরি হয়েছে, যদি ওনার মাধ্যমে দেশ গঠন হয়, বিশ্বাস করি মালয়েশিয়ার যে মাহাথির মোহাম্মদকে মানুষ ইতিহাস তৈরি করে, ওনার মাধ্যমে ওনার মতো এই বাংলাদেশকে উন্নয়নে একটা বিশাল ভূমিকা উনি তৈরি করবে এবং বাংলাদেশকে আধুনিক বাংলাদেশে রূপান্তরিত করার একটা মহানায়ক হিসেবে উনি আবির্ভূত হবে। আমি সকলকে বলবো, আপনারা সকলেই ধৈর্য ধারণ করেন এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনাকে অনুসরণ করেন এবং সহসাই আমরা বিশ্বাস করি অন্তর্বর্তী সরকার একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করবে। আমি সহ আমাদের দল যাকে মনোনয়ন দেয় তার জন্য কাজ করবেন এবং আমরা বিএনপি একটা শান্তিপূর্ণ দল, বিগত 16 বছর আমরা ধৈর্য ধরেছি, আমরা আরও কিছু ধৈর্য ধরব এবং চাঁদাবাজ সন্ত্রাসীর সাথে যে বা যারা জড়িত থাকবে তাদেরকে আমরা আইনের আওতা দিয়ে দেবেন।
ধন্যবাদ।